তো সুপ্রভাত সকলকে। তো ফাইনালি রোদ উঠলো 4 দিনের মাথায় গিয়ে। তো যাই হোক, আবার গরম পড়বে যে সেই। তবে এখনও হালকা হালকা মেঘলা মেঘলা ভাব আছে আকাশে, পুরোপুরি আকাশ পরিষ্কার হয়নি, তবে রোদ্দুর একটা আভা আছে। তবে গতকাল থেকেই হালকা হালকা একটু গরম গরম ভাব লাগছিল, তো আজকে তো তার ডবলই হবে। আর এই যে আমি ভোলাকে নিয়ে ছাদে এসেছি, আর রনি নিচে শুয়ে রয়েছে দিদির সাথে। এবার আমি যাবো হচ্ছে রান্না করতে, আর এখন বাজে হচ্ছে 6:45। তো সকাল থেকে আজকে আমাদের না আমার 3 কাপ চা খাওয়া হয়ে গেছে।
3 কাপ,
তুইও কি খাবি নাকি চা? দেখো যেই চা নিয়েছে সেই উঠে দাঁড়িয়ে পড়লো।
3 কাপ।
ইয়েস, তো ঠাকুরদাদা যখন খেলো তখন এক কাপ, তো বাবা যখন খেলো তখন এক কাপ, এই যে তুই খাচ্ছিস এখন এক কাপ।
তুমি আমার সাথে খাচ্ছ কেন?
তো কি হয়েছে, তুই এত বিস্কুট নেই, বিস্কুট আনতে হবে আজকে, অনেক কিছু আনতে হবে, বাজার করা হয়নি বৃষ্টি বাদলের জন্য, দেখতে পাচ্ছিস না কদিন ঠিকমতো তো বেরোনোই হয়নি।
বিস্কুট বিস্কুট নেই?
গেছি কিছু কাজে, ঠুক করে ঘরে ঢুকে গেছি। তো আজকে অনেক কিছুই আসবে বাজারে, তখন বিস্কুট নিয়ে আসবো। আজকে খা বিস্কুট, কালকেই শেষ হয়েছে।
কত চা খাবে তুমি?
হ্যাঁ,
কত চা খাবে তুমি?
চা যত খাবি না, তোকে না, মানে আমি যত খাবো তত আমার খিদে কম হবে, তত আমি একটু যদি
না, আমি চা একদম পছন্দ করি না। আমি জাস্ট খাচ্ছি কত, এখনো এক বছর বাদ চা খাচ্ছি।
এক বছর না 6 মাস, 6 মাস তো তোর এক মাস মানে এক বছর, তুই রাখ, তোর এক বছর এখনো ক্যালকুলেশন বোঝে না।
হ্যাঁ, না, এক বছরই হয়ে গেছে। না, অন গড বলছি, আগের বছর খেয়েছিলাম চা।
তুই প্লিজ অন গড অন গড বলে তুই খা। ঠিক আছে ঠিক আছে, তুই আগের বছরই খেয়েছিস নে খা, হয়েছে। ওহ, আর আমি এখানে রান্না করছি হচ্ছে মাছের ঝোল। তো সেই ফ্রিজে মাছ ছিল, রিঠে মাছ দুদিন আগেকার, সেই মাছ আজকে রান্না হচ্ছে। বেশি নেই, 3 পিস মতো রয়েছে। সেই মাছটা এখন রান্না করবো সকালবেলা জল খাবার হিসাবে। আর সানা খাবে রুটি। গতকালের কৌশিক যে মাংস রান্না করেছিল তার ঝোল আলু রয়েছে, মাংস একটিও নেই, সানা খেয়ে নিয়েছে। তা আমি তো এক ফোঁটাও মুখে দিইনি, ওর প্রায় 500 মাংস ওরা দুজন খেয়েছে, ভাবা যায় এরা কি চিকেন খেতে পারে। তবে কৌশিক কালকে একটু মনে হয় বেশিই খেয়েছে, সানা খায়নি, সানা অল্প খেয়েছে। আর এই যে রনিও রুটি খাবে আজকে, আমার ঝাড় দেওয়া হয়নি এখনও, অনেক কাজ বাকি। আর টেবিলে রয়েছে যে মিষ্টি, মিষ্টি আনা হয়েছিল। আর এখানে একটু টক ডাল করেছিলাম সকালবেলা, টক ডাল রয়েছে এই আপাতত। এবার জানি না বেলাতে কি রান্না হবে। ওই যে বসে পড়েছে ওখানে একজন মোবাইল নিয়ে, একজন চায়ের দিকে তাকিয়ে, না ক্যামেরা, আপাতত এখন ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, একটু বাদে চায়ের কাপ হয়েছে, চায়ের কাপটা একবার করে দেখছে। আর
আরে আমি একটু দেখছি, আমি তো পড়তে চলে যাবো আবার।
হ্যাঁ, এর আবার পড়তে যাওয়া আছে। ঠিক আছে, তো আমরা যাচ্ছি চন্দননগর সানাকে আনতে। সানার টিউশনে গেছে, তো কৌশিক পৌঁছে দিয়েছিল, এবার যাচ্ছি আনতে। যাওয়ার সময় আমি যাইনি, ও গেছিল বাজার করে নিয়ে এসে আসার সময়। এবার আনতে যাওয়ার সময় আমিও যাচ্ছি। বাবা দেখো গরম, আবার সেই গরম রোদ্দুর।
তো বিশাল জোরে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলো, কৌশিক দৌড়ে গেছে আমাদের চোখের সামনেই এই লক্ষ্মীগঞ্জ বাজারের এখানটায়। পুরো স্কুটিটা পুরো উল্টে গেছে, সঙ্গে একটা বাচ্চা ছেলে ছিল, মানে পড়ে ফিরছে। কি অবস্থা! তুই ওখানেই দাঁড়াস না, আসিস না। এ মা লেগেছে, হাতে লেগেছে বাচ্চাটার রে, আহারে। গাড়িটার কি অবস্থা!
ইয়ে হয়ে গেছে, ঢুকে গেছে।
এই যে আমরা বাড়ি চলে এসেছি। সানা যা উপরে যা, এবার আমি যাব, আমার রান্না বাকি আছে এখনো পুরো। বাবারে বাবা, এখনো মাংস নিয়ে এসছে মহারাজ, তোমাদেরকে তো বলাই হয়নি। হ্যাঁ মা, কারেন্ট অফ হয়ে গেছে, চল বলে চল। সরো। অবশ্য আমি সব কেটে কুটে রেখে দিয়ে গেছি। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি মাংস কৌশিক নিয়ে এসছে, চন্দননগর গেছিলো সানাকে ছাড়তে তখন। আর মাছ নিয়ে এসছে, যেটা আলু বেগুন দিয়ে করবো। মাছ নিয়ে এসছে, কি মাছ এনেছে গো? বাটা না ওটা চারাপোনা?
ফ্রিজে আছে, দেখে নাও।
বাবা ফ্রিজে আছে, দেখে নাও কি মাছ কি জানি, আমি তখন দেখিনি, কাজ করছিলাম কাছাকাছি। 4 পিস বাটা মাছ আছে, এই রান্না হবে। আর মাছের ঝোল সকালে যেটা বলছে সেটা খাওয়া হয়ে গেছে। তো সানা জানেই না যে আজকে খাসির মাংস নিয়ে এসছে বাবা। কি হলো মুখ খারাপ করছিস ওরম কেন?
পিঁপড়ের মতো খাসির মাংস,
বলে পিঁপড়ের মতো খাসির মাংস। এ মা, কি রে তুই আজকে একটা ফার্স্ট টাইম মনে হয় কৌশিক এত কম মাংস নিয়ে এসছে।
পিঁপড়ে, ওটা কম, কমের থেকেও কম,
মানে অ্যাকচুয়ালি তুই পুরো মাংসটা তুই একা খাস।
কমের কোয়ালিটিটাও নেই।
যেদিনকে 1 কিলো আনি, যেদিনকে 1 কিলো আনি সেদিনও কম, যেদিন 700 আনি সেদিনও কম।
প্রথম মনে হয় কৌশিক এত কম মাংস নিয়ে এসছে।
আমার ভাই ওই মাংসটা খেয়ে নেবে একা।
তুই তোর বাবাকে ইনসাল্ট করছিস। তোর বাবা তো রোজই প্রত্যেকদিন 600-700-র নিচে মাংস আনে না।
ও আনতো না, আনতো না, পরে একেবারেই আনতো 500।
কেন যেদিনকে তোকে 1 কিলো এনে দেওয়া হয় সেদিনকে তুই ওই কম, যেদিন
আমি তোমাকে
তোর বাবা কোনদিন 700-র নিচে কোনোদিন মাংস আনে না, আজকে একদিন এনেছে একটু কম।
700 গ্রাম এনে দিবি, যেদিন 700 750 আনি সেদিনও কম, যেদিন 500 আনি সেদিনও কম, মানে সেদিন পিঁপড়ের খাবার হয়ে যায়, তাই তো?
তুই পুরোটা খাস, আমাদের লাগবে না।
না, আমি কি বলছি, আমার থেকে আমি তার থেকে আমি মাটন বিরিয়ানি, হ্যাঁ আমি পুরোটা খেয়ে নিতে পারবো।
আচ্ছা তুই পুরোটা খেয়ে নিতে পারবি তো? তুই ওই পুরোটা ঠিক আছে, তাহলে তুই পুরোটা খেয়ে নি।
মাটন বিরিয়ানি খেয়ে নিতে পারতাম আমি।
ঠিক আছে, তুই আজকে এই অল্প করেই খা, সবাই এরকমই খায়।
আচ্ছা ঠিক আছে, তুই ওটা পুরোটা খেয়ে নিস। কি দিয়ে খাবি?
আমি কিন্তু ভাত দিয়ে খেতে আমি পোলাও করতে পারবো না এখন। ওই দেখো পোলাও করতে হবে,
পোলাও করতে হবে না, ছেড়ে দাও।
রুটি খাবি? বিহারি, বিহারি রুটি খাবি?
কারেন্ট চলে এসছে। বিহারি রুটি
বিহারিকে তাহলে পরোটা করে দাও।
চুপ করো তো।
হ্যাঁ
এই খাইও না, গরম পড়েছে আবার শরীর খারাপ করবে।
তাহলে ও বলছে বিরিয়ানি বানাতে,
কি হয়েছে?
হ্যাঁ
এখন সম্ভব না এখন।
আমি বাসি মাংস খাই না,
আমি তাহলে ফ্রিজে রেখে দে সব কিছু দিয়ে, কালকে মটন বিরিয়ানি করে দেবো।
আমি বাসি মাংস খাই না,
আজকে তাহলে এমনি আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত অমলেট দিয়ে খেয়ে নে।
হ্যাঁ হবে।
আমি বাসি মাংস খাই না।
ও আজকেও খাবে, আবার কালকেও বিরিয়ানি খাবে, বুঝেছো?
কালকে বিরিয়ানি খেতাম না, আজকে খেতাম।
এই হয়ে গেছে ওদের খাবার। চলো এবার আমি বসাবো রান্না। তো করছে হচ্ছে পোলাও সানার জন্য শেষ ফিনিশিং। প্রথমে বলছিল জিরা রাইস করে দাও, তোর বাবা বললো কোনো দরকার নেই, তুমি পোলাওটাই বানিয়ে দাও, ঝামেলা ছাড়ো। জিরা রাইসটা হয়তো আর একটু সহজ হতো, যাই হোক তো পোলাওটাই করছি। আর এদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছে, আর মাংস প্রায় হওয়ার মুখে, এবার ভেপারে রেখে দিয়েছি। এরপর খুলে আলু দিয়ে দেবো, আর দুটো সিটি মারলেই হয়ে যাবে মাংস আমার। আর ভাতটা হলেই খেতে বসে যাবো, গরম গরম ভাত আর মাংসের ঝোল। আর মাছের ঝোলটা রাত্রিবেলা দেখছি, আর যদি আমাকে তো রুটি করতেই হবে, নাহলে তখন করে নেবো 5টা নাগাদ। আর আজকে পড়ানো নেই, কিন্তু দুজনকে পড়াবো, যেহেতু আজকে শনিবার, তো ছুটি মানে শনিবার তো ছুটি থাকে, 2 সপ্তাহ পর পর পড়েছি, যেহেতু আমি ওই 12 তারিখ আর 18 তারিখ ছুটি দিয়েছিলাম বাচ্চাগুলোকে, সেই কারণের জন্য। কিন্তু আজকে দুজনকে ডেকেছি 7টার সময়, ওদেরকে একটু বোঝানোর ব্যাপার আছে, কারণ বৃষ্টির জন্য ওরা আসেনি, আর ওদের 1 মাস বাদে পরীক্ষা। তো ওরা যদি আসে ওদের দুজনকে আমি আর 1-1.5 ঘন্টা পড়াবো, পড়ালেই হয়ে যাবে। আসলে তো কোথাও যাই না, অসুবিধার কিছু হবে না, তো পড়িয়ে দেবো একটু। আমি ডেকেছি ওদেরকে যে যদি পাঠিয়ে দেন তাহলে খুব ভালো হয়, তো ওর মা বলেছে পাঠিয়ে দেবে। এই যে সানা খেতে বসেছে, পোলাও দেওয়া হয়েছে সানাকে, গরম এই জাস্ট প্রেশার কুকার থেকে নামানো হলো।
আমার হাতটাই পুড়ে গেল। বলছি যে কি, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমাকে আলুটা একটুখানি।
আর আমরা খাবো হচ্ছে ভাত, গরম গরম ভাত, আর আছে টক ডাল কিছুটা, টক ডালটা চুমুক দিয়ে খেতে হবে।
এ কি তোমার হাত, তোমার কি মানে ইয়ে লাগে না নাকি, গরম ফরম লাগে না?
না আমাদের গরম লাগে না।
ব্যাস ব্যাস, আর বাবা সরে যাও।
এটা ভেঙে দেবো মটনটা।
না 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 থাক।
চলো আমরা খেতে বসি, আমরা ভাত বেড়ে খেয়ে নিই। এই যে ফানটা খাচ্ছে, একজন ঘুরে বেড়াচ্ছে। না তুই খেয়ে নে আইসক্রিম, আমি খাবো না, আমার চকলেট আইসক্রিম পছন্দ না। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে তৈরি করছি ক্রাফটে, এটা হচ্ছে পেনদানি হবে, পেন। এবার এখানে আর একটা ছোট হবে, মানে ডাবল, মানে দুটো করা হবে, এইদিকে একটা এইদিকে একটা।
সিলেবাস লিখতে লিখতে মাথা খারাপ।
কমপ্লিট হয়নি এখনও, এখনও আরও 3 ধার বাকি আছে, তারপরে কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখাবো। এক্ষুনি বসবো করতে আর কি।
আমাকে আবার প্র্যাকটিক্যাল করতে হবে।
এই যে একজন
আমি তখন সিলেবাস লিখছিলাম, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে
মাথা তো খারাপ হয়ে পড় পড় পড়, প্রচুর পড়তে হবে।
সিলেবাস দেখে।
আর কি করেছিস সেইগুলো? না না এইগুলো কি করেছিস, দেওয়ালগুলোর কি সর্বনাশ করেছিস, দেখো অবস্থা দেখো। তা আমি তোকে বলেছি না যদি ছবি করিস তো ভালো ছবি কর, এসব প্রিন্ট আউট করে বার করেছিস কি করতে?
থাক না,
আসলে এইটা হচ্ছে জাংকুক, এই যে জাংকুকের ফ্যান।
ছোট্টবেলা থেকে। উফ, যা করে না, ওর জন্য আমাকে পেন্সিল বক্স কিনে দিতে হয়েছে, টি শার্ট কিনে দিতে হয়েছে, আর কি কি জ্যাকেট আছে, মানে কিছু বাদ নেই, মানে সব মানে কোরিয়ান।
আছে এখনো, জ্যাকেট আছে, পেনও আছে।
আর ওই নাচ করতেও ভালোবাসে, ওর নাচও করে, তোমরা দেখেছো
বিটিএস।
বিটিএস, হ্যাঁ শর্ট ফর্ম বিটিএস।
আর আমার একটা বড় আঁকাও আছে নিচে, ওটা নিচের ঘরে আছে।
উফ,
আর এটা, এই দুটো পুরনো আর এগুলো নতুন।
কিছু বলার নেই আর।
ঠিক আছে, চুপ করো।
হ্যাঁ, আর সূর্য অস্ত যাচ্ছে আর চতুর্দিকে ঘুড়ি উঠছে। এই যে, এই দেখো এখানে, তারপরে ওই উপরটাতে এইখানে একটা, এই যে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, দু একটা মেঘও যাচ্ছে ওই দিকে একটা, অনেকটা দূরে। উফ বাবা। ভোলাদা আমার সঙ্গে উপরে এসেছে, ঘুরে বেড়াচ্ছে, একটু থাকবে কিছুক্ষণও, হাওয়া খাবে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। সূর্যটা কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে। এই শনিবার রবিবার ছাড়া আমার আর ছাদে আসা ঠিক মতো হয় না, খুব কম। যেহেতু বিকালবেলাটা আজকে পড়া নেই, অবশ্য 7টার সময় দুজনে আসবে, দেখা যাক আসে কিনা। এই জাস্ট পড়ানো হলো, দুজন এসেছিল পড়তে, পড়ে উঠলাম আর টং টং আওয়াজ পেয়েছে, দুজনেই দৌড়েছে, দুজনেই, একজন না, তার সঙ্গে দুজন। এই যে ছোটটা বেশি, চার পায়েটা বেশি দৌড়াচ্ছে। ওই যে দেখো ফুচকা খাওয়া বলে, দেখেছো দেখেছো ফুচকা টং টং, মানে অবস্থা দেখো। আমি জানতাম মানুষেরা এরকম করে, এই যে মানুষের থেকে কম না। হ্যাঁ ফুচকা, চল।
তুই খাবি না।
ওই দেখো খুলে বেরিয়ে চলে গেল, দৌড়াচ্ছে ফুচকা খাওয়ার জন্য।
এই
অবস্থা দেখো, অবস্থা দেখো।
আমাকে
এই যে ল্যাজ নাড়াচ্ছে দেখ না, সবার লাস্টে দেবো তোকে, তুই নাহলে আবার খাবি।
ও সেদিকে ছো মেরে খেয়ে নিয়েছে।
ছো মেরে খেয়ে নিয়েছে, ছো, ও কাক হয়ে গেছে। যা টয়লেট করে নে। টয়লেটও পেয়েছে, ফুচকার লোভে টয়লেট করতে ভুলে যাচ্ছে।
এই যে ইনিও ফুচকা খাবে আজকে।
আমি 10 টাকা জল ফুচকা খাবো, আর সানা খাচ্ছে হচ্ছে দই ফুচকা। রনি এখানে চুপটি করে দাঁড়াও। আবার এ কি কি করছিস সানা? লুকিয়ে লুকিয়ে সানা ফুচকা খাচ্ছে, এর অবস্থা দেখো। কি কি হলো, তুই ভয় পাচ্ছিস কেন?
ও খেয়ে নিয়েছিল সেদিনকে। বারণ করো না।
তার মানে তুই ভয় পাস তোর ভাইকে?
এই রনি, আর তোকে দেবো, চল দাঁড়া, শুকনো দেবো, দাঁড়া দেবো, চল চল। কি লাফান লাফাচ্ছে, দাঁড়া, ফুচকার জন্য, এই ফুচকাটার জন্য। চুপচাপ বস, আগে আগে বস, ন দাঁড়াও, বা চুপটি করে বসে বললাম, নাহলে পিঠের ছাল আমি আস্ত রাখবো না। না না খাও। বাবা রে বাবা, ফুচকা প্রিয় লোক, কি ফুচকা যে ভালোবাসে ছেলে। দেখো খাচ্ছে, দেখো তাও নিচে দিয়েছে বলে ভদ্রভাবে খাচ্ছে, নালে টেবিলে দিলে আর দেখতেও তো না। হয়েছে খাওয়া? ওই যে এসে না, তোর ভাইয়ের ফুচকা খাওয়া হয়ে গেল।
দে না দে, দে না দে, দে।
কেন তখন যে দিদির কাছ থেকে চাইছিলিস তখন দিদি তো ঘ করেনি তোকে? হ্যাঁ, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। দেখলে তো তোমরা চোখে দেখলে তো, এরকম জ্বালাতন আমাকে সহ্য করতে হয়। একজন হলে আমার খাবার খেয়ে নিচ্ছে, একজন লাফাবে। এই
এই শোনো, আমি তোমাদের খাবার ছাড়া কিছু চাই না, সো প্লিজ।
সকাল থেকে কত কি খেলি একটু হিসাব কর।
আমি বলছি, এদিকে আসো কাছে।
আইসক্রিম funny,
না দাঁড়াও। In the breakfast I had দুটো রুটি আর মাংসের ঝোল আর আলু। In mid afternoon time I had French fry. Then in lunch I had mutton kosha and pulao, basanti pulao. And in the evening I had a packet of chips, and now I had a plate of dahi fuchka. And later on I will have some cake and patties, and in the night I don't know what will I eat.
ভগবান, মানে আসছে প্যাটিস আসছে, ওর দাদু নিয়ে আসছে। আর রাত্রিবেলা মাটন আর রুটি পোলাও তিনটেই আছে। দেখো মুখখানা দেখো, ও এর মাঝখানে ফানটাও চলেছে।
Oh, Fanta. Oh, ice cream. I'm very sorry actually. I forgot about ice cream and Fanta.
মানে বলছি পৃথিবীতে যদি তোকে শুধু খাবার,
Tomorrow I want homemade chicken biryani.
আগে দাঁড়া, বাবার শরীর ভালো থাকলে বাবা বানাবে। মানে কিছু বলার নেই, রোজ একটা, প্রত্যেকদিন একটা করে ফিরিস্তি।
See, listen to me. I only ask
আজকে বিরিয়ানি জন্য জ্বালাচ্ছিল,
you for food, nothing else. I don't want anything. Oh yeah, one thing I always ask about, that is for buying stationery items like books, copies, pencils and pens.
Already একটা এইমাত্র অর্ডার দিল একটা,
And I ordered and love to read storybooks. I ordered a book which is Macbeth by Shakespeare. I think it is very famous.
এই জাস্ট 15 মিনিটস আগে অর্ডার দিয়ে দিয়েছে।
It's a very famous, I think everybody knows. And food. ও জানো, এই যারা জুনে জন্মায়, আমি আমার জন্মদিনের সবাই নাকি খেতে খুব ভালোবাসে, লাইক মি।
ও ও খাবার ছাড়া কিছু চেনে না, মানে জামা কাপড় চাই তাই খাবার চাই পুজো।
যে এটা একটা প্যাটিস, আর এটা আমি জানি না কি নতুন, আমি এক বাইট নিয়েছি, ভালোই লাগছিল খেতে, কি জানি জানি না, চিকেনেরই।
কিসের এটা? চিকেনের? এটা কোথায়? মঞ্জনিসের এটা।
ওইটা মন জিনিস?
হ্যাঁ,
ও আমি এতক্ষণ মিয়ামা মিয়ামা ভাবছি।
না না, মিও না, মন
নিয়মের প্যাকেট আলাদা।
ও ভালো ভালো, মন জিনিসটা খেতে ভালো কিন্তু।
তো ফাইনালি এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে পেন স্ট্যান্ড, এটা পুরোটাই হচ্ছে আইসক্রিম স্টিক দিয়ে তৈরি করেছি। এই যে এটা একটু শোকানোর দরকার আছে। আর চারিদিকে আমার সারা ঘরময় ভর্তি আইসক্রিম স্টিক। তো এটার জন্য শুধু আইসক্রিম স্টিক আর ট্রেন রাইড আর একটুখানি স্কেল এই লেগেছে, আর কিচ্ছু লাগেনি। এই যে এদিকটা বড়, এদিকটা ছোট, এবার এরকমভাবে রাখতে পারবে, এরকমভাবে পেনগুলো রাখতে পারবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তা আমার এইগুলো না খুব ভালো লাগে এইসব করতে, মানে এটা আমার হবি মতো। বিভিন্ন বাড়ির জন্য তো আগে করতাম, এখন এটা প্রফেশনাল হয়ে গেছে। এর জন্য আমি অ্যামাউন্ট নিই যৎ সামান্য। তো প্রচুর প্রজেক্ট এরকমভাবে ক্রাফটের কাজ আসে আমার কাছে।
রে ওঠ, খাবি না?
চোখটা জ্বলেছে জানো তো, চোখটা ইয়ে হয়ে গেছে, চোখ জল কাটছে লাল।
তখন থেকে শুয়েই আছিস।
শ্রেয়ার সাথে কথা বলছিলাম।
ও না, সবসময় তো বলিস সময় দাও না, সময় দাও না।
আরে জানো তো শ্রেয়া, আরে শ্রেয়ার সাথে কথা বলছিলাম এই নিয়ে, স্কুলের ব্যাপার নিয়ে। ব্যাপারটা হচ্ছে আমরা না কেউ না কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে পারছি না, কীভাবে মুখস্থ করবো সেটাও বুঝতে পারছি না এত।
সব বলে দেবে স্কুল টিচাররা, বলে দেবে,
আর বিশেষ করে টাইমটাও তো কম, আর আমি মুখস্থ যে করবো না, আমি মুখস্থ করাচ্ছি এটাই বুঝতে পারছি না কীভাবে মুখস্থ করবো।
হয়ে যাবে। মানডে স্কুল যাবি, সব বলে দেবে টিচাররা, কোনো চিন্তা নেই। কখন যাবি খেতে?
এই প্রতি সময় যখন আমি শ্রেয়ার সাথে কথা বলি, এই মহিলা তখনই এসে আমাকে ডিস্টার্ব করে।
আচ্ছা, আগে না মানে বলতো আমাকে সময় দাও না, সময় দাও না, সময় দাও না,
দিতে না তো সময়, সেই 8টায় বেরিয়ে যেত স্কুলে, আর তারপরে ঢুকতে 3, 3:30 নাগাদ।
আর এখন সময় দিই, এখন ওনার অনেক সমস্যা। তবে হ্যাঁ, একটা বাচ্চার,
কি আমি কথা বলি না তোমার সাথে রাত্রির বেলা?
হ্যাঁ হ্যাঁ সেই, এটা এই যে হিংসুটেও চলে এসছে, উনি ভগবান রে।
এইগুলো this is very unfortunate. ওই যে হিংসুটে, বস হিংসুটে, এতক্ষণ হিংসুটে আমার পাশে এখানে এই আমার লম্বা হয়ে শুয়ে আমার গায়ের উপরে মাথা দিয়ে আমি গল্প করছি, গল্প শুনছিল, আর শুয়ে শুয়ে এখানে মাথা দিয়ে আমি সুড়সুড়ি খাচ্ছিল।
আর যেই আমি এসছি ব্যাস।
জিজ্ঞাসা করো তোমার হিংসুটে।
যেটা বলতে বলতে যে রনি চলে এলো। যেমন একটা বাচ্চা না বাবা মার মানে বাবা মার একটা বাচ্চাকে সময় দেওয়াটা খুব দরকার, যেটা আমি ফিল করেছিলাম ছোটোবেলায়।
প্রেজেন্সটা।
আমার বাবা মা দুজনেই চাকরি করতেন, তো আমাকে রেখে চলে যেতেন স্কুলে। মানে সকাল 6টার সময় আমি স্কুলে চলে যেতাম, আর সোজা চলে যেতাম, 11টার সময় ছুটি হতো, আর ঠাকুমার কাছে চলে যেতাম। সারাদিন ওই বাবা মাকে দেখতে পারতাম। রাত্রি 8টার সময় বাবা মা বাড়ি ফিরতেন, তখন একজন কাজের লোক ছিলেন, তিনি আবার ঠাকুমার বাড়ি থেকে নিয়ে আসতেন, মানে সেই রাত্রি 9টার সময়। মানে ওই 9টা থেকে সকাল 6টার মধ্যে, তার মধ্যে তো ঘুম পায় বাচ্চার। আমি বাবা মার ভালোবাসাই পাইনি। এক তো সেই রবিবারটা ছুটি থাকতো, ব্যাস ওইটাই, আর সেকেন্ড স্যাটারডে ছুটি থাকতো। এই কটা দিন আমি বাবা মাকে পেতাম ঠিকঠাক মতো, না হলে একদমই পেতাম না। তো সেই হিসাবে আমার সানাকে আমি ভেবেছিলাম যে আমি কোনো কিছু করবো না, চাকরি বাকরি কিছু করবো না, আমি সানাকে সময় দেবো। তো আমিও সানাকে সময় দিয়েছি, কিন্তু যখন
না মা, আমি অনেক বড় বয়সে গিয়ে মা স্কুলে চাকরি করেছে।
আমি স্কুল জয়েন করেছি, এবার জাস্ট রিসেন্ট এই 2 বছর কমপ্লিট হয়নি, তো সেপ্টেম্বর এলে পুরো 2 বছর কমপ্লিট হবে, আমি স্কুল থেকে বিরত দিয়েছি। মানে 10 বছর পুরো আমি স্কুল করেছি। তবে ও বড় হওয়ার পর যখন ওর মানে আপার ক্লাস শুরু হলো, বেলাতে ডেতে, মর্নিংয়ে যখন ছিল আমি কোনো কাজকর্ম কিছু করতাম না, বাড়িতেই থাকতাম, ওকে দেখাশোনা করতাম, বাড়ির কাজকর্ম করতাম। তারপরে যখন ও উঁচু ক্লাসে উঠলো, একটু বড় হলো, যখন ওর 4টের সময় ছুটি হলো, 3টে 4টের সময়, তখন আমি স্কুল জয়েন করেছিলাম। তার আগে অব্দি ওকে পুরোটাই সময় দিয়েছি। আর আমাকে তা সত্ত্বেও বলতো আমাকে সময় দেয় না, ওই যে ও স্কুলে ভ্যান আসার আগে চলে যেতাম, ওই জন্য।
আমি ওই সকাল 8:30টায় চলে যেত, আমি সে নিজে নিজে করতাম ক্লাস 4 থেকে, 3-4 থেকে নিজে নিজে ড্রেস।
না তো ঠাকুমা তোকে হেল্প করতো,
আর ঠাকুমার সময় চুল করে চুল বেঁধে পারতো না, এত টুকুস টুকুস করে করতো না, আমার সে প্রতিদিন ঝগড়া লাগতো।
মাঝে মাঝে আমিও তৈরি করে নিয়ে
হ্যাঁ, মানে স্কুল ভ্যান চলে আসতো তখনও বেঁধে যেত, বলে দাঁড়া না, এই তো এখনো আসেনি, ঠিক আছে।
পারতাম না, বয়স হয়ে গেছে
তা এবার হতো। আর সে আমি আসতাম হচ্ছে 4:05, তখন আমাদের 4:05 ছিল, এখন আবার টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে গত এক বছর ধরে। তখন 4:05, তখন মা আসতো, মা এসে 2 মিনিট খাওয়া মানে খেতে খেতে স্কুলে কি হয়েছে টিউশন,
সত্যি। মানে
সেই 9টা নাগাদ, তাও কোনো রকম ওই আবার রান্না করতে চলে যেত, আমার ঠিক করে কথা হতো না। হ্যাঁ, আবার আমি
না, সব রোজ রোজ রান্না তখন আমার শাশুড়ি মা ছিলেন, উনিই করতেন বেশিরভাগটা, রান্না আমি খুব কমই করতাম।
হ্যাঁ কিন্তু না ওই সময়টা দিয়ে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম আবার।
এবার ও মাধ্যমিক দেবে, আমি চিন্তাই করেছিলাম যে আমি বন্ধ করে দেবো। এটা আমার প্রথম থেকে ডিটারমাইন ছিল যে ওকে একটুখানি সময় দেবো, ওকে দেখবো। এবার তার আগেই আমার একটু সমস্যার জন্য, মানে কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি বন্ধ করেছিলাম, করে আবার জয়েন করেছিলাম 6 মাসের মাথায় আর একটা স্কুলে। আপনা আপনি কল এসেছিলো, খুব ভালো স্কুল ছিল। সেখানে 3 মাস করার পর স্কুলটা বন্ধ হয়ে যায়। তো সেই স্কুলটা সবে 1 বছর হয়েছিল, কিন্তু মানে যিনি ম্যানেজমেন্টে যারা ছিলেন তারা স্কুলটাকে এগিয়ে নিয়ে যায়নি। যাই হোক, তো যে স্কুলটা বন্ধ হয়ে যায় এবং আমিও বিরত দিই পুরো একদম। আবার সিভি জমা দিয়েছিলাম, দুটো স্কুলে পেয়েছিলাম।
বাট
একটা হচ্ছে অনেকটা দূরত্ব, সে আদিসপ্তগ্রামে, না, ওটা Blooming birds.
সেটা হচ্ছে পাল রোজারি না, ব্লুমিং বার্ড।
আর একটা পাল রোজারিতে পেয়েছে, আমি যা মাইনে দিচ্ছে আমার পোষায়নি, ওই দৌড় তো আর করবোই না, বাড়িতেই সময় দিই। তার মধ্যে ওর মাধ্যমিক চলে এসছে, আমি আর এখনো অবধি বাড়িতেই রয়ে গেছে। কিন্তু আমি বলবো প্রত্যেকটা বাবা মার না বাচ্চাকে সময় দেওয়াটা খুব জরুরি, খুব জরুরি। তবে আমি কাজ না মানে কাজ করতাম, কিন্তু ওর বাবা ওকে সময় দিত।
না, ইভেন আমি কাঁদতামও মাঝে মাঝে, মা
তা কেন তুমি আমাকে ভ্যানে তুলে দাও না? এবার আমি ওকে ভ্যান থেকে নিয়ে আসতাম, মানে ছুটির সময়টাও আমায় পেতো।
ভাল লাগে না, তখন ছোট তো ছিলাম না আমি।
এবার ওকে তবুও ড্রেস পরিয়ে চুল বেঁধে চলে যেতাম।
3 4 5 6-এ পড়ি, কতই বা বড়।
ও একটু মানে ছোট, অনেক বড় বয়সেও ছোট ছিল। এইসবে 2 বছর হলো মহারানী একটুখানি মানে বয়স বয়স লাগে, একটু বড় হয়েছে, নালে ছোটই ছিল। মানে বাচ্চামিপানাটা এখনো আছে, এখনো কার্টুন দেখে, বড় আর হয়নি। এখনো অবধি চুল বেঁধে দিতে হয়, এখনো অবধি বলে আমাকে জামা পরিয়ে দাও। দেখে তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো উটকুলি। একটু বয়সেই বড় হয়েছে, এমনি খুবই ছোট। ওই যে রনিকে দেখো না,
ও গায়ে ও আমার একটু রাগ হয়েছে
সেটাই যাচ্ছে, সেটাই যাচ্ছে। ওর দিদি বকেছে, সব এখান থেকে একটু গল্প করবো মার সঙ্গে, ওই জন্য ওখানে রাগ করে গিয়ে মুখ লুকিয়ে শুয়ে রয়েছে।
না, বাট আমি মার রাত্রিবেলা গল্প করি, টিউশন থেকে
আসছে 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 আসছে, চলে এসছে, এই যে চলে এসছে।
এসে মার সাথে কথা বলি। কি মা টিউশন থেকে বেরিয়ে তো আমি তোমার সাথে এখন অনেকই কথা বলি, হ্যাঁ অনেক গল্প করি।
এখন আমরা অনেক সময় মানে স্পেন্ড করি দুজনে মিলে। আমার স্কুলটা বন্ধ হওয়ার জন্য এটা সম্ভবপর হয়েছে, ওই জন্য মানে ওর খুব কষ্ট হতো। তো প্রত্যেক প্যারেন্টসদের আমি বলবো যে বাচ্চাকে সময় দেওয়ার জন্য, জানি অনেকে ওয়ার্ক অ্যান্ড উম্যান থাকে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো কিছু জিনিস বন্ধ করে বাচ্চাকে সময়, নাহলে বাচ্চারা খুব কষ্ট পায়। যেটা আমি ফিল করেছি, আমি সবসময় প্রথম থেকেই ভাবতাম যে আমি আমার মেয়েকে ওই কষ্টটা দেবো না। কি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, কত অভিযোগ ছিল আমায় সময় দাও না, সময় দাও না, আর এখন এক্ষুনি আমি এসেছি, কি রে যাও তো যাও, আমাকে কথা বলতে দাও।
আর যখনই আমি কথা বলি সেটার সাথে তখনই মা এসেই আমাকে ইয়ে করে।
আমি আবার স্কুলে দেখবি জয়েন করে নেবো, দেখ আমি আবার স্কুলে যখন জয়েন করে নেবো তখন বুঝবি, আর সময় দেবো না, আর বন্ধও করবো না, ভালো হবে তো সেটা।
ঠিক আছে, যা ইচ্ছা করো তুমি।
ওই দেখো বলে যা যা বড় হয়ে গেছে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ ও কষ্ট পেতাম না, ছোটও ছিলাম, অ্যাকচুয়ালি কম্পারেটিভলি ছোটই ছিলাম। এবার মাঝে মাঝে খুব ইয়ে লাগতো, রাগ উঠতো মায়ের ওপরে। মাঝে বলতো হ্যাঁ বাজে মা, ভালো না কি করতে থাকে, অভিযোগ করতাম, ভালো লাগতো না, কি বলবো।
যাই হোক, তো চ এবার চ খেয়ে নিবি, চ খেয়ে দিয়ে আমরা ঘুমু ঘুমু দেবো এবার।
হ্যাঁ ঠিক আছে, আর এখন তো পিছুই ছাড়ে না।
এখন তো পিছুই চাই না, নে নে একা একা থাকা তো এবার দেখ এবার কেমন লাগে দেখ।
ঠিক আছে ঠিক আছে।
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। বড্ড বগর বগর করছি কিছুদিন ধরে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।